সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। আর এই হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশাল মাংসের উপযোগী দেশাল যে বলদ গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক দেখেন রাস্তাতে কি পরিমাণ কাদা, একেবারে দুর্গন্ধযুক্ত কাদা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে এখানে বৃষ্টি হওয়ার কারণে গরুগুলোর দাম অনেকটাই কম। এই যে দেখেন, আমরা সামনের দিকে যে সাইড আছে ওই সাইড থেকে একটু দরদাম আপনাদেরকে জানাবো। দেখেন কতটা পরিমাণ কাদা হাটে, সেই কারণে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে। দর্শক ভিডিওগুলো করতে এবং ছাড়তে আমাদের অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে দু এক জোড়া বলদের দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন কাকা আজকে? দুইটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। এই যে দর্শক এই দুটা নিয়ে এসেছে, একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। সময় নিয়ে সাথে থাকবেন, ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন আরো কিছু ধারণা দিই। দাঁতে কয়টা এগুলা? চার দাঁত করে। দর্শক এগুলো দাঁতে চার দাঁত করে। কেমন কি দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম এই জোড়াটা, এই বলদ জোড়াটার দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। কাকা পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
তিরিশ,
দুই লক্ষ তিরিশ এরকম বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাটে?
আড়াইশো।
আড়াইশো। দর্শক আড়াইশো টার্গেট আর কি। এই যে দেখেন সাইডে কাস্টমার আছে, সেই কারণে একটু ধীরে ধীরে জানানোর চেষ্টা করতেছি। এই যে দর্শক আবারও কিন্তু বৃষ্টি ফুটতেছে, যেমন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তেমন গুড়ি গুড়ি বৃষ্টির মতোই বলদ গরুর আমদানি, একেবারে কালবৈশাখী ঝড়ের মতো বলদ গরু আমদানি হয়েছে দর্শক আজকে রাজশাহী সিটি হাটে। আর জোড়াপতি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি, আমদানির শেষ নেই, কিন্তু কাস্টমারের দেখা নাই।
প্রচুর আমদানি, তোমার দেখা নাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি ঘরে আসছি পাঁচটা, একটাও বৃষ্টি বিক্রি করতে পারিনি না।
পাঁচটা। একটা বিক্রি হয়েছে? এখনো বিক্রি করতে পারেনি। হাটে তো হাঁটু পরিমাণ কাদা দেখা যাচ্ছে, এই কাদা কাদার মধ্যে কাস্টমার কেমন দেখতেছেন?
হ্যাঁ দাদা, দেখছেন তো কি অবস্থা, খুব কষ্ট আছি, কাস্টমার খুব কম,
খুবই কম। আগের তুলনায় গরুর বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা খুব খারাপ। জোড়া পঞ্চাশ তিরিশ
নাই, একেবারে টাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
টাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যে আবার বিডিআরে গরু ধরে খায় শেষ করে ফেল দিল আমাদের। বিডিআরে ষোলোটা গরু ধরে লেছে ভাই কাল,
বিডিআর এর মধ্যে আবার ধরতেছে, ষোলোটা ধরেছে। এগুলো তো দেশাল, তাহলে দেশি গরুও ধরতেছে।
ওই দেশি গরু ধরেছে শালা চোরেরা। এ ভাই এখানে এদিকে ষোলোটা গরু ধরেছে।
দর্শক দেখেন, দেশি গরুগুলো কিন্তু ধরতেছে, দেশিয়াল দেশাল যে বলদগুলো আছে সেগুলো ধরতেছে বিডিআরে বলতেছে। তাহলে দেখেন কি অবস্থা। তো চলুন দামের ধারণা দিব, কাকার সাথে কথা বলে অবশ্যই সময় নিয়ে সাথে থাকবেন, সময় নিয়ে সাথে থাকবেন। প্রচুর পরিমাণে কিন্তু মহিষ বিক্রি হয়ে এই মুহূর্তে চলে যাচ্ছে। ভাই জোড়া কত হয়েছে?
পিস পিস দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা পিস। দর্শক এই যে দেখেন, এই যে প্রচন্ড কাদার মধ্যে। ভাই মহিষ কত হয়েছে? দর্শক এই যে দেখেন চলে যাচ্ছে। দাম দর জানানোর চেষ্টা করবো, সাথে থাকবেন, সময় নিয়ে সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না দর্শক। এই যে দেখেন ভাই বাচ্চা কত হয়েছে জোড়া?
একশো বিরাশি।
এক লক্ষ বিরাশি হাজার টাকায়। দর্শক এই যে আড়িয়া মহিষের মধ্যে ক্রয় করে নিয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি দর্শক, কি কিনা বেচার কিন্তু ভাব জমে গেছে এই মুহূর্তে। কাকা এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এ জোড়া দাম চাচ্ছি দুশো নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে দেখেন দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। পার্টিরা কেমন কি বলে?
পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট বলে। কত হলে বেচা যায় টার্গেট?
টার্গেট আশি হলে দিয়ে দেবো।
দুই লক্ষ আশি হলে দিয়ে দিবেন দর্শক, দুই লক্ষ আশি বা পঁচাত্তর হলেই দিয়ে দিবে। এই যে অল্প কিছুর জন্য মনে হয় আটকাইছিল।
অল্প কানে আটকে আছে
এখানে আর কি আছে বলো আপনার?
না, ভিতরে আছে।
ভিতরে আছে না দর্শক, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ দেখেন এই জোড়াটা, এই দুটা না, এই যে একটু দেখাই, এগুলোর থেকে একটু ছোট হলেও একেবারে দেশাল, দেশাল বলদ একবারে মাশাআল্লাহ কুরবানি উপযোগী।
এই যে এই যে দুটো আছে, আমার বড় ভাইয়ের দুটো আছে। হ্যাঁ হ্যাঁ, দেশি গরু এটা ছোট দেশি।
এই যে কত কি চাওয়া হচ্ছে জোড়ার? দুই লক্ষ সত্তর চাওয়া দাম। দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম এই দেশাল এই জোড়াটার। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণ হাতে কাদা দর্শক দেখেন। পাটিরা কেমন কি বলে? কত হলে বেচা যায় সর্বশেষ? পঞ্চান্ন হলে বেচা যাবে দর্শক, পঞ্চান্ন হলে বেচা যাবে। এই যে দেখেন আরো কিছু জোড়ার ধারণা দিব সংক্ষিপ্ত পরিসরে। এই যে দেখেন প্রচন্ড কাদা, আর এই কাদার মধ্যে একেবারে গরু কিন্তু সস্তায় পাচ্ছেন, সস্তায় নেওয়ার লোক নাই। দেখেন কি অবস্থা, কাদায় একেবারে হাঁটু পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে, হাঁটু পর্যন্ত।
আমিও বেচবো বলে তোর কাছে দাম চেয়েছি।
হ্যাঁ যে এখানে দুটা ভাই নিয়ে এসেছে, একটু দামের ধারণা দিই।
এখানে এখানে
এই যে এই দুটা কিন্তু ভাই নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন?
দুটে
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির।
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে জোড়া?
দাম তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম এই জোড়াটার।
হ্যাঁ,
দর্শক এই যে একটু দেখাই, দাঁতে কয়টা এগুলা?
তাতে সারা।
বয়স পুরা দর্শক, জোয়ান বয়স। এই যে মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে হাটে?
কাস্টমার আছে।
আছে না?
হ্যাঁ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আগের তুলনায় একটু কম,
কম লাগতেছে। তো কেমন কি হলে এই জোড়াটা ছাড়ার টার্গেট আছে?
ওই একশো দুশো নব্বই, পঁচাশি নব্বই, দুই লাখ।
দুইশো আশি, পঁচাশি, নব্বই এরকমের মধ্যেই কিনা বেচার টার্গেট। একটু দেখাই, এই যে প্রচন্ডই কিন্তু কাদা আজকে। দেশাল যে বলদ গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে সিটি হাট, এই যে সিটি হাটের ময়লা আর স্তূপের মাঝে কিন্তু এই হাটটি। আর এই যে দেখেন কতটা পরিমাণে কাদা হাটে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কি অবস্থা। আর গুড়ি গুড়ি বৃষ্টির মতোই কিন্তু দেশাল যে বলদ গরুগুলো সেগুলোর আমদানি। এই যে হাটে কিন্তু কাস্টমার তেমন লক্ষ্য করছে না, প্রচুর পরিমাণে বলদ গরু আজকে আমদানি। আমদানি হওয়ারই কথা, কারণ সামনে আর দশ থেকে বারো দিনের মতো সময় আছে কুরবানি ঈদের। এ সময় তো এরকম চাপ হয় স্বাভাবিক। তো চলুন আরো কিছু ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
কিনা করে ব্যবসা।
ব্যবসার। তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা দূর দূরান্ত থেকে। কেমন কি চা হচ্ছে জোড়াটার?
দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। প্রচন্ড কাদা দর্শক, গা একেবারে মেখে শেষ। এই যে দেখেন এই জোড়াটা, একটু সর্বশেষ দাম আপনাদেরকে জানিয়ে দেবো। তো পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার?
পনেরো হাজার বলছে, দশ পনেরো
দশ পনেরো বলে। সর্বশেষ কত হলে বেচা যায়?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যায়। দর্শক সর্বশেষ এই যে দুই লক্ষ তিরিশ হলে দেওয়া যায় এই জোড়াটা। মাশাল্লাহ। আরো এক জোড়া দেখাবো। এই যে এপারে কিন্তু মাশাল্লাহ টকটকে একেবারে খাড়া শিং। কুরবানিতে বিশেষ করে এই গরুগুলো কিন্তু অনেকটাই চাহিদা সম্পূর্ণ মাশাল্লাহ। দেখেন একেবারে চকচকা সিল্কি একেবারে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি আপনার? আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা ভালো না।
ভালো না? না এই দুইটাই নিয়ে আসছেন?
চারটে লেস।
চারটে নিয়ে আসছেন। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
বাড়ির গরু।
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে জোড়াটার?
একশো নব্বই, দুশো ন দুশো নব্বই,
এক দুশো নব্বই। দর্শক দুই লক্ষ নব্বই হাজার টাকা চা দাম। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
আড়াইশো।
আড়াইশো বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
সর্বশেষ বেচা যায় সত্তর।
সত্তর। দর্শক দুই লক্ষ সত্তর সর্বশেষ টার্গেট। এই যে বেচার টার্গেট সর্বশেষ দুই লক্ষ সত্তর হাজার টাকা। মাশাল্লাহ। এই যে দেখেন।